বেশিরভাগই নতুন।
চলে আসছে শর্ট লং দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়ালেট কালেকশন।
জি ইনশাল্লাহ পাবেন।
আবার দেখা যাচ্ছে এই পাশটা হলো চাবির রিং নাকি লেদার, টোটাল চাবি প্লাস কিন্তু ওয়ালেট, জানি না হালকা একটু লাইট ডিপের ব্যাপার স্যাপার।
আমি বলে দিব। আর এইটা আছে, এটা হচ্ছে আপনার চাবি হোল্ডার, কি হোল্ডার, ওয়ালেট, মানি ব্যাগ। হ্যাঁ হ্যাঁ দেখেন ভিতর ভিতরে হচ্ছে আপনার এরকম চকলেট কালার, যেটা এই যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মেন চেম্বার গুলো একটু দেখাই। ওকে, মডেল ট্রায়াঙ্গেল যেই সিস্টেমটা, এটা বাইরে দিয়ে কিন্তু একটা কার্ড হোল্ডার সিস্টেমটা।
হ্যাঁ বাইরে অরিজিনালটা, এটা অরিজিনাল চাইনিজটা, এটা এই যে এসি পোস্টার আপনারা সবকিছুতে পাবেন।
আচ্ছা, ওকে,
আর এসি পোস্ট যারা, এগুলো চায়না, এগুলো হচ্ছে ভোইসি কোম্পানির অরিজিনাল চায়না, এগুলো অরিজিনাল লেদার না এগুলো।
চায়না এটা। আচ্ছা, ওকে,
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে হচ্ছে প্রথম ভিডিও তো দিয়ে দিলাম আপনাদেরকে বেল্ট মানি ব্যাগের ভিডিও, আজকে হচ্ছে সেকেন্ড ভিডিও। আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, নাম করা ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা।
ওকে, আজকে কিন্তু ওয়ালেটের হিউজ কালেকশন, কিন্তু নতুন কালেকশনও আছে নাকি?
জি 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 নতুন, বেশিরভাগই নতুন কালেকশন, বেশিরভাগই নতুন।
নতুন কালেকশন কিন্তু চলে আসছে, শর্ট লং দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়ালেট কালেকশন।
জি ইনশাল্লাহ পাবেন।
আবার দেখা যাচ্ছে এই পাশটা হলো চাবির রিং নাকি, কার্ড হোল্ডার, চাবির রিং, তারপর ওয়ালেটও হিসাবে কাজ করতে পারবেন।
কার্ড হোল্ডার সব পাবেন। জি সব।
এরকম কিছু কালেকশন আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ভাই আজকে কোনো অফার নেই?
আজকে অফার নেই ভাই, অফার ফার্স্টের অফার আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পাইছি, এই জন্য ভাই আজকে অফার নাই, কিন্তু সব প্রোডাক্টের দাম একটু হলেও কমায় রাখবো ইনশাল্লাহ।
আজকে অফার নাই? নাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
না ডেলিভারি চার্জ আজকে ফ্রি করা সম্ভব না ভাই, কারণ আপনি যতটুকু জুতা নিলে সমস্যা নাই, যতটুকু সম্ভব আমরা প্রাইস কমায় রাখবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই।
না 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 প্রাইস কমায় রাখবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো প্রাইসের দিক দিয়ে অফার। হ্যাঁ, প্রাইস কমে কমায় দেওয়া হবে, প্রত্যেকটারই কিন্তু প্রাইস কমে পেয়ে যাবেন।
আচ্ছা প্রাইসের দিক দিয়ে অফার, প্রাইস কমায় দেওয়া হবে আজকে।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, Ali leather origins, short long, আর্টিফিশিয়ালও আছে, অরিজিনাল লেদার, বেশিরভাগ হলো অরিজিনাল লেদারের।
buffalo সব ব্র্যান্ডের আছে।
বাফেলো তো বাংলাদেশে এক নম্বর লেদার, অরিজিনস অরিজিনসই মনে হয় একটু বেশি দেখা যাচ্ছে নাকি?
জি জি অরিজিনস এবং আলি আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা বেশিরভাগ।
আচ্ছা, তো ঠিক কোন কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
ফার্স্টে শুরু করবো হচ্ছে কার্ড হোল্ডার গুলো দিয়ে।
Card holder, ওকে,
card holder এগুলো হচ্ছে যারা একটু আপনার কার্ডের কার্ডের হোল্ডারের ভিতরে টাকা সবসময় ক্যারি করেন, একটু বেশি টাকা ক্যারি করেন, এপাশে হচ্ছে কার্ডের অপশন, এপাশে হচ্ছে আপনার মানে টাকার অপশন, এখানে কার্ড অপশন, আবার এখানে হচ্ছে আপনার প্লেন বডি, এটা যে সিলি করা ডিজাইন, এটা হচ্ছে আপনার ফুটবে আর কি, যখন হাতে নেবেন আপনার বোঝা যাবে হাতে একটা জিনিস আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের ডিজাইনটা, ওকে, বা পকেটও সুন্দরভাবে রাখতে পারবেন, একদম স্লিম,
জি আর যারা চাচ্ছেন স্লিম, যে ভাই আমার এত দরকার নাই, আমার শুধু কার্ড নিলেই হবে আর ছোটখাটো আপনার অ্যামাউন্ট ক্যারি করলে হবে, ব্যাকগ্রাউন্ডে আরেকটা অপশন দেওয়া আছে কার্ডের জন্য।
ওকে,
তো এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার ভাইয়া, আমি ফার্স্টে বলে দিই যেটা জি চামড়া হবে আমি বলে দিব।
অরিজিনাল চামড়ার, আচ্ছা, লেদার, টোটালি চাবি প্লাস কিন্তু ওয়ালেট,
আর এইটা আছে, এটা হচ্ছে আপনার চাবি হোল্ডার, কি হোল্ডার, ওয়ালেট, মানি ব্যাগ টাইপের, এগুলো টাকা রাখতে পারবেন।
টাকাও রাখতে পারবেন। আচ্ছা, তো প্রাইসে চলে যাই নাকি?
প্রাইস হচ্ছে আপনার যেইটাই নেবেন, আপনার আমাদের আগের ভিডিওর প্রাইস ছিল হচ্ছে আপনার পাঁচশো টাকা, কিন্তু আজকে কমাই দিব, আজকে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
চারশো পঞ্চাশ টাকা ওনলি।
জি যেইটাই নেবেন আপনি।
আগের ভিডিওতে কিন্তু ওই প্রাইসে ছিল নাকি?
জি জি
এই ভিডিওতে কিন্তু প্রাইসের দিক দিয়ে অফার, কিন্তু বিশাল একটা ছাড় পেয়ে যাচ্ছেন।
জি জি প্রাইসের দিক দিয়ে অফার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত বললেন? চারশো পঞ্চাশ টাকা।
কি
ওকে, তারপর আমরা কি দেখবো? ওয়ালেট।
তারপরে হচ্ছে অরিজিনসের নতুন একটা প্রোডাক্ট আমরা দেখাই, এই যে এটা, জি ছোট।
ওকে, অরিজিনসের যারা হ্যান্ডি চাচ্ছেন, ছোট চাচ্ছেন, তারা তাদের জন্য।
আর একটা কথা
অনেকে কমেন্টস করেন যে ছোটোর ভিতরে যে চায় অনেকে, তাদের জন্য আর কি। স্টুডেন্টরা, অনেক স্টুডেন্টরা চায় যে ছোটোর ভিতরে, তাদের জন্য।
জি, পকেটে যাতে একবার ফ্রিলি আটে আপনার, আমি দেখাই চেহারা কিন্তু একই, কিন্তু ভিতরের আপনার পোর্শনটা হচ্ছে আলাদা। ভিতরের পোর্শনটা, ভিতরে হচ্ছে এই একটার এই পোর্শন, আর এটার পোর্শন হচ্ছে আপনার এরকম coin system.
পার্থক্য আছে ভিতরের। ওকে, coin system দেওয়া এটার। হ্যাঁ,
আর কালারও কিন্তু একটু উনিশ বিশ আছে, এটা হচ্ছে আপনার একটু লাইট ডিপ, একটু কালারটা আছে, আমি সাথে পাশাপাশি রাখি।
লাইট ডিপ, একটু লাইট ডিপের ভিতরে আছে। হ্যাঁ, লাইট ডিপ, হয়তো ক্যামেরা বোঝা যায় কিনা জানি না, হালকা একটু লাইট ডিপের ভিতর ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভিতর, ভিতরে হচ্ছে আপনার এরকম, এটা হচ্ছে আপনার কয়েন হোল্ডার আছে, এটা কয়েন হোল্ডার নাই, কিন্তু এক্সট্রা হচ্ছে আপনার কার্ডের জন্য আপনার দেওয়া অপশন দেওয়া আছে।
আচ্ছা, মেন চেম্বারগুলো একটু দেখাই। কার্ড কার্ড রাখার অপশন আছে। আচ্ছা,
চেম্বার কিন্তু মানি ব্যাগ যেরকম থাকে নর্মাল ওইরকম চেম্বারই। আর এই দেখেন অরিজিনাল অথেন্টিক চামড়া, জি।
অরিজিনাল লেদার, এটা চোখে দেখলেই বোঝা যায়,
আর অরিজিনসের প্রোডাক্ট আপনার প্রত্যেক জায়গায় ব্র্যান্ডিং পাবেন, জি ভিতরে ব্র্যান্ডিং পাবেন, জি।
ব্র্যান্ডিং করা আছে, ফ্যাব্রিক্স আছে। পিছনের চেম্বারটা হলো ফ্যাব্রিক্সের নাকি? আচ্ছা,
এই যে তারপর হচ্ছে এইটা, এই যে এইটা, এইটা শর্ট।
ওকে ওকে, প্রাইসে চলে যাই।
তো এগুলা প্রাইস বলে দিব, এগুলার প্রাইসও কিন্তু ওইটার মতন সেম প্রাইস, ওইটা না সরি, এই যে এগুলার প্রাইস দেখাই, এগুলার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকছে এগুলো, জি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, ওনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা ছোটগুলো চাচ্ছেন তাদের জন্য অরিজিন, অরিজিনস ব্র্যান্ডের।
জি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার লং, ওটা এখন দেখলাম হচ্ছে আপনার পাশে বড়, এটা হচ্ছে লং এ বড় আর কি, জি খাড়া সিস্টেমের ভিতরে, এটা একই জিনিস, একই খাড়া,
ওকে, তারপর আছে অরিজিনসের। আচ্ছা, ওইটা হলো পাশে, এটা হলো খাড়া সিস্টেমের ভিতরে, একই জিনিস ওইটার মতোই নাকি, জাস্ট এটা খাড়া। ওকে, ওটা একটু আমরা দেখা দিই।
এই যে
ও, দুইটা একই, জাস্ট colour, colour পার্থক্য, chocolate আর ব্ল্যাক,
একই, জাস্ট হচ্ছে colour, colour difference, colour difference, chocolate আর কালো। আর এটা হচ্ছে যে দেখেন পিওর চামড়া, কিন্তু প্রত্যেকটা বলবো না আমি, একটা দুইটা বলে দিই।
একদম অরিজিনাল লেদার।
দেখেন এই যে অরিজিনাল চামড়া, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি আজকের জন্য।
ওকে, প্রাইস কি সেম? সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখাবো হচ্ছে আপনার একটা কালার রাখছি, কালার লাগলে কালার দেওয়া যাবে। এটা হচ্ছে অরিজিনসের ভিতরে একটু স্টাইলিশ,
অরিজিনসের। দেখেন এদিক দিয়ে, দাঁড়ান, বাইরে একটু আমরা একটু ডিজাইনটা আগে দেখাই। এই যে সিলিকনের ডিজাইন, এই সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা, সুন্দর করে ডিজাইন।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এক্সট্রা কার্ডে রাখার জন্য অপশন, এক্সট্রা কার্ড রাখার জন্য অপশন।
কার্ড রাখার অপশন আছে
ভিতরটা হচ্ছে আপনার এরকম, এবং এই পাশে কিন্তু জি খারাপ পার্ট, জিপার হচ্ছে আপনার কয়েন বা আপনার অনেক কিছু রাখতে পারবেন, এবং ভিতরে কিন্তু অনেক স্পেস দেখেন, জি স্টাইলিশের জন্য।
খারাপ পার্টের ভিতরে, এই সাইড দিয়ে কিন্তু জিপার। ওকে, চেম্বার দুইটা। ওকে, অসাধারণ কিন্তু স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস কিরকম?
কালার হচ্ছে দুইটা, কালো চকলেট, জি দেখেন প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা থাকছে এটা।
কালো চকলেট, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, আমি বারবার বলতেছি, এগুলোতে কিন্তু আর দামাদামি করতে পারবেন না আপনি, জি
ওকে, এমনি কিন্তু প্রাইস আরো বেশি, কিন্তু অনলি এই ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে তারপর প্রাইসগুলো বলা হচ্ছে।
জি। তারপর হচ্ছে অরিজিনসের আরেকটা প্রোডাক্ট, জি একটু বড় সাইজ, একবারে স্লিম।
এটা একটু বড় সাইজের, একটু বড় সাইজের যারা চাচ্ছেন, কিন্তু স্লিমের ভিতরে।
এগুলা কিন্তু অন্য লেদারের মতন ফুলা না, একেবারে স্লিম এর ভিতরে, একবারে পাতলা, একবারে পাতলা, এবং লেদারটা কিন্তু একেবারে জেনুইন লেদারের ভিতরে, জেনুইন লেদারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একদম স্লিম। ওকে, জেনুইন লেদার।
এই দেখেন একবারে ফ্রিলি আপনি রাখতে পারবেন।
ওকে,
এটা কালার হচ্ছে দুইটা কালার, কালো এবং চকলেট, দেখেন
দুইটা কালো এবং চকলেট। যারা একদম স্লিম ওয়ালেট চাচ্ছেন, দেখেন কতটা স্লিম, একদম স্লিম, একটু বড়, ওইগুলোর তুলনায় একটু বড়।
একবারে স্লিম।
আচ্ছা, প্রাইস কিরকম?
এটার প্রাইস আজকে একটা অফার প্রাইস থাকছে। এটা যেহেতু আপনার হচ্ছে অরিজিনাল একটু বড় সাইজের প্রোডাক্ট, প্রাইস দেওয়া লাগে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা দেওয়া লাগে, কিন্তু পঞ্চাশ টাকা কম রাখতেছি আমরা, আটশো টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম আটশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
জি আটশো টাকা রাখবো এটা। নেক্সট দেখাবো হচ্ছে আপনার অরিজিনসের একটা স্টাইলিশ প্রোডাক্ট, একটু দেখেন এই যে এটা।
আচ্ছা, অরিজিনসের আর একটা কিন্তু স্টাইলিশ একটা প্রোডাক্ট, বাইট সেটটা দিয়ে মনে হয় একটা এটা ওকে, বাইট দিয়ে একটা হোল্ডার ইয়ে আছে না, মানে কার্ড।
জি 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 এটা হচ্ছে আপনার এখানে বাটন সিস্টেম, এটা চাইলে কিন্তু আপনারা খুলতে পারবেন, এটা এক্সট্রা ভাবে, কিন্তু হ্যাঁ এক্সট্রা ভাবে খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এবং ভিতরটা হচ্ছে আপনার এরকম পোর্শন, দেখেন অরিজিনস ব্র্যান্ডিং করা আছে, এখানে হচ্ছে কার্ডের অপশন। আর ভিতরে কিন্তু আপনারা একেবারে র চামড়া, জি একেবারে র চামড়া দেখতে পারবেন, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং পাবেন আপনারা।
ওকে, জেনুইন লেদারের কিন্তু। ওকে, আচ্ছা, এটার ভিতর দুইটা কালার নাকি, ব্ল্যাক এবং চকলেট।
আর জি দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে আপনার চকলেট কালার, যেটা এই যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখাই দিছি আমি।
ওকে
এই যে জি
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসটা একটু জানি, প্রাইসটা কিরকম?
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র নয়শো টাকা প্রাইস।
নয়শো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসটা বলা হচ্ছে।
জি নয়শো টাকা প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস। তারপরে হচ্ছে একটা রেগুলার প্রোডাক্ট আমাদের অরিজিনাল ডিজাইন, এটা জি স্টাইলিশ ডিজাইন।
তারপর আমরা দেখি, এটা কিন্তু আরেকটা স্টাইলিশ কিন্তু।
এটা হচ্ছে ভিতরের পোর্শনটা একটু ইউনিক করছে, এখানে দেখেন ইউনিক ডিজাইন, এখানে একটু ইউনিকনেস আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ভিতরে কিন্তু আমি বারবার বলতেছি যাই দেখাবো সব হচ্ছে র চামড়া, যদি কোনোটা আপনার আর্টিফিশিয়াল থাকে আমি বলে দিব আপনাদেরকে, একেবারে র চামড়ার ভিতরে
হুম ওকে, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কিন্তু লেদার, কিছু আছে আর্টিফিশিয়াল নাকি দু একটা আছে আর্টিফিশিয়াল?
একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার অরিজিনাল চামড়া, পাঁচ পার্সেন্ট হচ্ছে আপনার ইয়া। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল, যে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
জি নেক্সট হচ্ছে অরিজিনসের নতুন একটা মডেল
ওকে, আজকে কিন্তু বেশিরভাগই অরিজিনস এবং আলি লেদার।
আলি, জি বেশিরভাগ অরিজিনস এবং আলি। এটা হচ্ছে নতুন আসছে অরিজিনসের ভিতরে মডেল।
এই যে দেখেন আর একটা স্টাইলিশ কিন্তু, কতটা সুন্দর কোয়ালিটির কিন্তু।
ভিতরটা দেখেন কতটা স্টাইলিশ। জি এখানে কিন্তু আপনারা চাইলে বাহিরে কার্ড রাখতে পারবেন, আপনারা বাহিরে বা ভিতরে, এখানে কিন্তু ভিতরে কার্ড রাখতে পারবেন, অনেক অপশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চেম্বারটা একটু দেখাই।
কালার চেম্বার হচ্ছে আপনার যে ভিতরে এরকম একেবারে র চামড়া পাবেন আপনারা এগুলা।
ওকে, চামড়া,
অরিজিনস, বাফুল্লো, আলি এগুলো নিয়ে আমরা বেশি কথা বলবো না।
এই যে কর্নারে কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু দেওয়া আছে, দুইটা কালার
জি এই যে দেখেন কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হচ্ছে আপনার চকলেট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চকলেট। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এই যে প্রাইস সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে অরিজিনসের আরেকটা নতুন মডেল, এই যে দেখেন নতুন কালেকশন একেবারে।
ওকে, নতুন কালেকশন।
দেখেন এই পাশে হচ্ছে আপনার কার্ড রাখার জন্য ইউনিক একটা মানে জায়গা দেওয়া আছে, এই পাশে হচ্ছে আপনার কার্ড রাখার জন্য জালি দেওয়া একটা কাজ আছে।
হুম ওকে, দুইটা ব্ল্যাক চকলেট, সাধারণত এই দুইটা কালারই হয়।
কালার কিন্তু দুইটা কালার, জি সাধারণত দুইটা কালারই হয়, দুইটা কালারই দেখা দিচ্ছি আমরা।
আচ্ছা, প্রাইস কিরকম?
এই যে আমি ভিতরটা আরেকবার দেখাই, এই যে দেখেন এই যে চেম্বার হচ্ছে এরকম র চামড়ার ভিতরে থাকছে।
আচ্ছা, চেম্বারটা একটু দেখাই। ওকে ওকে, নয়শো পঞ্চাশ, এটা প্রাইসটা একটু বেশি মনে হয়।
প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, এগুলা নয়শো পঞ্চাশ। জি এটা একটু বড় সাইজ তো, এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা, তারপর আমরা দেখি এই যে ট্রায়াঙ্গেলের যে আপনারা চাচ্ছেন ভাইরাল মডেল ট্রায়াঙ্গেল যেই সিস্টেমটা, এটা বাইরে দিয়ে কিন্তু একটা কার্ড হোল্ডার সিস্টেম আছে।
তারপরে দেখাবো হচ্ছে আপনার এই মডেলটা, ভাইরাল মডেল যেটা, হ্যাঁ বাইরে দিয়ে একটা কার্ড সিস্টেম আছে, এটা ভাইরাল মডেল। ভিতরে হচ্ছে আপনার এরকম পোর্শন পাবেন আপনারা, এবং ভিতরে কিন্তু একেবারে র চামড়া পাবেন।
ওকে,
আমি
র চামড়া আমরা প্রত্যেকটাই কিন্তু দেখা দিচ্ছি, যেগুলো কিন্তু আর্টিফিশিয়াল ওটা আমরা বুঝিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ জি কালার হচ্ছে দুইটা, কালো এবং চকলেট, দুইটা কালার।
দুইটা কালার। ওকে, প্রাইস কিরকম?
এই যে দেখেন ভিতরটা আবার দেখাই দিই, যে ভিতরটা হচ্ছে এরকম।
ওকে,
প্রাইস হচ্ছে আজকের জন্য আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে খাড়া দুইটা ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এইটা
আচ্ছা, খাড়া, এটা কিন্তু কর্নার দিয়ে একটা ডিজাইন, কিন্তু সুন্দর একটা ডিজাইন।
যে কর্নার the design, এটা হচ্ছে খাড়া টাইপের। এটা কিন্তু এক্সট্রা কার্ড হোল্ডার, আপনারা খুলতে পারবেন চাইলে এখানে।
আচ্ছা আচ্ছা
আর এই অপশন কালার হচ্ছে দুইটা কালার এই মডেলটার।
আচ্ছা, এটা কি বের করা যায় নাকি?
না না না, এটা ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা, ডিজাইনটা ওকে, কালো চকলেট।
এই যে দেখেন কালো এবং চকলেট, দুইটা দুই কালার। জি, প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য আটশো পঞ্চাশ টাকা প্রাইস, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইসে চলে যাই, আটশো পঞ্চাশ। ওকে,
আরেকটা প্রোডাক্ট আছে অরিজিনসের, এটার আপাতত কালার চকলেটই আছে। যাদের কালো লাগবে, হ্যাঁ কালো লাগলে কালো আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
এক কালারই আছে নাকি? আচ্ছা, এটাও কিন্তু অসাধারণ, কিন্তু একটা
হ্যাঁ এটা ওটার থেকে একটু বড়, দেখেন আমি পাশাপাশি একটু পাশে বড় আর কি।
একটু বড় সাইজের। আচ্ছা আচ্ছা
এটা ভিতরটা হচ্ছে এরকম, এখানে এটা খুললে সেফটি ভাবে আপনি একটা আইডি কার্ড রাখতে পারবেন।
আচ্ছা, একটা বেল্ট সিস্টেম আছে।
জি, বেল্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে কিন্তু প্রত্যেকটার মতন একেবারে র চামড়া পেয়ে যাবেন আপনারা।
ওকে,
একটা কথা বলি, অনেক দোকানদার আছে যে আপনাদেরকে আগুন লাগায় দেখায় দেয়, অনেকে অনেক কিছু বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধু নামটা বলে দিব যে এই ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব, পরে বাকিটা আপনি যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার আগুন লাগাতে মন চাইলে যেই কোনো প্রোডাক্ট আপনি ইউজ করে নেবেন, সমস্যা নাই।
হাতে নিয়ে যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
কারণ আমরা এত কিছু দেখালে আপনারা কি করবেন?
আগুন লাগাবেন বিয়ার্স, বাইরের সাইডটা নাই, এনে কিন্তু পলিশ করা।
জি
আগুন লাগিয়ে দেখবেন হলো ভিতরের সাইড, এই যে লেদার গুলো দেখবেন যে লেদার কিনা, কারণ বাইরের সাইডটা কিন্তু ওটা ওইভাবে পলিশ করা থাকে, ওটা হয়তো
জি, কারণ আপনি যখন হইলো আপনার, হ্যাঁ জি, মানে নাও হতে পারে, সমস্যা নেই।
আগুন দিলে কিন্তু অনেক সময় একটু কালো হয়ে যায়, কিন্তু পুড়বে না, কালো হয়ে যায়।
জি, তখন আপনি ইউজ করতে পারবেন না, তখন আপনি ভিতরে দেখবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু লেদার, লেদার এটা ভিতরে দেখে নেবেন। লেদার
লেদারটা আপনি ভিতরে দেখে নেবেন, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন না কেন আপনারা এইভাবে এই সিস্টেমেই একই প্রোডাক্ট।
জি জি, সমস্যা নেই, নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, প্রাইস এটা কত বললেন?
প্রাইস সেম প্রাইস রাখবো, এটার মতন আটশো পঞ্চাশ টাকা থাকছে, আটশো পঞ্চাশ টাকা রাখবো।
আটশো পঞ্চাশ। ওকে, আমরা তারপর দেখি
তারপর হচ্ছে আলিতে চলে যাবো আমরা, আলি লেদারে।
আলি লেদার অরিজিনস, আরো অরিজিন শেষ নাকি? অরিজিন শেষ।
অরিজিন শেষ, অরিজিন শেষ, আলি আছে।
এখন আছে কিছু বাফেলো আছে, আলি আছে।
আসলে হচ্ছে কি আমি বলি, আলি লেদার এবং বাফেলো লেদার হচ্ছে এমন প্রোডাক্ট যে একটু প্রাইস বেশি হলো আপনার, এই যে দেখেন কোয়ালিটি ফুল, এই যে দেখেন আমি প্রোডাক্ট আনছি হচ্ছে আপনার অনেকগুলা, আনার পর আপনার ভিডিও করার আগেই আমার প্রোডাক্ট চলে গেছে।
হুম হুম, কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতটা কোয়ালিটি ফুল।
এখন দুই এক পিস প্রোডাক্ট আছে স্যাম্পল, আমি দেখাই দিই, লাগলে আরো দিব।
এই যে এটা কিন্তু কর্নার একটু শিলি করা ডিজাইন,
যে শিলি করা ডিজাইন, আর এটা হচ্ছে থ্রি পার্টের, থ্রি পার্ট।
থ্রি পার্টের
এটা এখানে হচ্ছে একটা ফুক সিস্টেম আছে, আপনারা চাইলে এখানে যে বাটন সিস্টেম খুলতে পারবেন।
বাটন সিস্টেম, এভাবে ইউজ করতে পারবেন।
এই যে তিনটা, এরকম সেম একটা মানি ব্যাগ আমি নিজে ইউজ করছি অলরেডি আলি লেদারের।
আচ্ছা আচ্ছা,
দেখেন একেবারে র চামড়া, এগুলা পিওর চামড়া।
পিওর লেদার, পিওর লেদার।
আলি লেদার সম্পর্কে বলার নতুন করে কিছুই নাই।
হ্যাঁ আচ্ছা, আলি লেদার হলো স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য।
জি
আচ্ছা, আরেকটা কি জিপার দেখলাম মনে হয়, জিপারটা, এই যে জিপারটা কিন্তু সাইডে আছে, এখানে আবার টাকাও রাখতে পারবেন বা কয়েনও রাখতে পারবেন, আপনাদের ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে জিপার, জিপারটা আপনারা টাকা রাখতে পারবেন, কয়েন রাখতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন, অপশন অনেকগুলো অপশন আছে এটাতে।
কার্ড রাখার হিউজ অপশন আছে। ওকে, আমরা প্রাইসে চলে যাই।
এই যে দেখেন ভিতরটা, এটা প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কি কালার হবে? আর চকলেট কালার দেওয়া যাবে।
কালার চকলেট কালার দেওয়া যাবে, সমস্যা নেই, চকলেট কালার দেওয়া যাবে।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চকলেট কালার দেওয়া যাবে। এটাও কি আলি?
তারপরে হচ্ছে জি আলি থ্রি পার্টের, এটা হচ্ছে তিনটা পার্ট, মাঝখানে একটা, দুই পাশে দুইটা, একটু স্টাইলিশ ডিজাইন করা।
আচ্ছা, এটা থ্রি পার্টের। আচ্ছা, এই যে স্টাইলিশ করা কিন্তু কার্ড রাখার
আর ভিতরে কিন্তু সবগুলোর মতনই র চামড়া পেয়ে যাবেন আপনারা, একেবারে অরিজিনাল লেদারের।
লেদারের। ওকে, প্রাইস কিরকম এটা?
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে আজকের জন্য ওইটার মতন সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রাখবো।
ওকে
কালার দুইটা, কালো এবং চকলেট কালার।
ওকে চকলেট। ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আলির ভেতরে একটু খাড়া, যেগুলো একটু আপনার লম্বা।
খারাপ পার্টের ভিতরে যারা চাচ্ছেন, মিডলে কিন্তু ওকে জিপার,
জি, এটা হচ্ছে মাঝখানে একটা অপশন, মাঝখানে একটা চেন অপশন পাবেন, এইখানে একটা অপশন পাবেন কার্ডের জন্য, আর এইখানে হচ্ছে coin, coin রাখার জন্য অপশন।
ওকে এটা coin, okay
আর ভিতরে কিন্তু আপনার একেবারে অরিজিনাল চামড়ার Pure leather পেয়ে যাবেন এগুলা।
pure leather. ওকে, কিছু ফ্যাব্রিক্স দেওয়া আছে কিন্তু লেদার, লেদার উপরে ফ্যাব্রিক্স দেওয়া।
যে কিছু ফ্যাব্রিক আছে এটা।
ওকে, প্রাইস কিরকম এটা?
জি, এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা থাকছে আলি।
নয়শো পঞ্চাশ। প্রত্যেকটার ভিতরে কি চকলেট কালার দেওয়া যাবে? যে ব্ল্যাক ব্ল্যাক যেগুলো স্যাম্পল রাখা হয়েছে কারণ জায়গা স্বল্পতার কারণে।
প্রত্যেকটা দেওয়া যাবে, প্রত্যেকটার। জাস্ট হচ্ছে আমার হচ্ছে জায়গায় শর্ট। জি, আর এই পাশে কিন্তু একটু দেখা দেন, এই পাশে কিন্তু বেল্ট আমরা গুছায় রাখছি।
বেল্টের কালেকশন আছে, আমাদের নেক্সট ভিডিও কিন্তু বেল্টের কালেকশনগুলো পেয়ে যাবেন এই চ্যানেলে।
জি, বেল্ট হবে। জি,
হিউজ কালেকশন কিন্তু আছে বেল্টের, অসাধারণ।
আচ্ছা, এখন আলির ভিতরে যেটা প্রথম দেখাইছি ওইটারই খারাপ পার্ট পেয়ে যাবেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা, খারাপ পার্ট, এটাকে কিন্তু পাশের এটা হলো খারাপ পার্ট,
খারাপ পার্টের পাশেরটা দেখাইছি, ওইটারই সেমটার খারাপ পার্ট পেয়ে যাবেন, একেবারে সেম কিন্তু, কোনো ডিফারেন্স হবে না, এই যে একেবারে সেম।
কর্নার কিন্তু ডিজাইন। ওকে,
জি, একেবারে সেম থ্রি পার্টের প্রাইসও কিন্তু ওইটার মতন সেম থাকছে আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এগুলো।
হুম এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখাবো হচ্ছে বাফলোর দুইটা মডেল দেখাই দিব।
বাফেলো।
মানে আমরা জাস্ট জি
বাফেলো কিন্তু বাংলাদেশে এক নাম্বার লেদারের ভিতরে।
একটা এগুলা আমরা জাস্ট হচ্ছে দেখাচ্ছি যে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে নক করলে আমরা দেখাই দিব।
ওকে,
এটা হচ্ছে বাফলো, যে কোনো ব্র্যান্ডের, আপনার চৌধুরী বলেন, অনুপম বলেন, সিটি বলেন, সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের আপনার চাইলে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, একটু চেম্বারটা দেখাই।
চেম্বার হচ্ছে আপনার এরকম, একেবারে বাফেলোর মালের ফিনিশিং এর সাথে কোনো মালের ফিনিশিং মিলবে না ইনশাআল্লাহ।
ওকে, হাই কোয়ালিটি, লেদারের ভিতরে হাই কোয়ালিটি।
দেখেন যে হাই কোয়ালিটি, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, তারপর আমরা দেখি আর কোনটা আছে, Black colour.
এইটার কালার আছে ব্ল্যাক কালার। জি, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, প্রাইস কিরকম?
প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকছে শুধুমাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকছে এটা বাফেলো লেদার।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আর একটা আছে স্টাইলিস্ট, এই যে কর্নার কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
তারপরে হচ্ছে স্টাইলিশ, এখানে একটু কাজ করা আছে, এখানে এরকম কাজ, এপাশে হচ্ছে এরকম কাজ।
ওকে, অর্জুনসরও মনে হয় এরকম একটা ডিজাইন দেখাইছিলাম।
জি জি, অরিজিনসেরও দেখাইছি আমি। এই যে দেখেন বাফেলোর কালার হচ্ছে দুইটা, Black chocolate.
আচ্ছা, ওকে, ব্ল্যাক চকলেট। ওকে, চেম্বারটা আমরা একটু দেখা দিই।
চেম্বার হচ্ছে আপনার এই যে এখানে একটা অপশন, এখানে কার্ড রাখার অপশন, এখানে একটা অপশন, ভিতরে হচ্ছে এরকম নেট সিস্টেম করা।
ওকে, নেট সিস্টেম, মাঝখানের পার্টটা নেট,
আর হচ্ছে এখানে বাফেলোর ব্র্যান্ডিং কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেকে বলতে পারেন জি।
একদম খোদাই করে দেওয়া,
আর এগুলোর সাথে কিন্তু একটা প্রিমিয়াম আপনারা ব্যাগ পাবেন, এগুলো কিন্তু অন্য কোনো ব্র্যান্ড দেয় না।
ব্যাগ পাবেন, যে কাউকে গিফট করার মতো। হ্যাঁ, যে কাউকে গিফট করার মতো,
সবচেয়ে ভালো প্যাকেজিং এবং সবচেয়ে ভালো প্রিমিয়াম ইয়া দেয় হচ্ছে বাফেলো।
কোয়ালিটি ফুল।
এই যে দেখেন খুব সুন্দর করে আপনারা প্যাক করে কাউকে গিফট করতে পারবেন এগুলো চাইলে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এটা বারোশো টাকা প্রাইস, বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা। বাফেলো, বাফেলোগুলো একটু প্রাইস একটু বেশি হয়ে থাকে, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট যেরকম প্রাইস হতে এরকম।
জি জি, এগুলোর প্রাইস একটু বেশি। জি
আপনারা যাচাই করে দেখবেন সব জায়গায়, সমস্যা নেই। ওকে, তারপর আমরা কি লং এ চলে যাব?
জি, এখন লং এ চলে যাবে, এখন লং
লং, ওকে, লং এর ভিতরে কোন ব্র্যান্ডের এটা?
লং এটা ব্র্যান্ড না, এটা হচ্ছে যারা একটু কমের ভিতরে চাচ্ছেন, এটা হচ্ছে সোহাগ ইয়া Suman leather, sorry Suman leather, জি সুমন লেদার।
এসএল এর। Suman leather, S L সংক্ষিপ্ত নাম, সুমন লেদার,
এটা হচ্ছে যারা একটু কম প্রাইসে চাচ্ছেন যে ভাইয়া আমার আমার বাজেট একটু কম কিন্তু অরিজিনাল চামড়া লাগবে, অরিজিনাল চামড়া তাদের জন্য এটা একেবারে, জি জেনুইন লেদার, এটা একেবারে অরিজিনাল চামড়া।
তাদের জন্য আর কি। হুম কিন্তু স্টাইলিশ। ওকে, এই যে জেনুইন লেদার, এটা হাতে নিলেই বুঝতে পারবেন লেদার। ওকে,
এটার ভিতরে কিন্তু আমি অপশনগুলো দেখাই, এখানে হচ্ছে একটা মিডলে অপশন, এখানে একটা অপশন, আর এখানে কার্ডের অপশন।
জিপার হলো দুইটা, একটা দুইটা, আর এই সাইডে তো অপশন আছে,
জি ফোন রাখতে পারবেন একেবারে ইজিলি, আপনারা কিন্তু ফোন রাখতে পারবেন। আমি দেখাই, আমার ফোন ঢুকে দেখাই যে একেবারে ইজিলি ফোন রাখতে পারবেন আপনারা, ইজিলি ফোন ঢুকবে, জি ইনশাল্লাহ রাখতে পারবেন।
সুন্দর করে ফোন রাখা যাবে। ওকে, সুন্দরভাবে ইউজ করতে পারবেন বা টাকার বান্ডিলও রাখতে পারবেন, সমস্যা নেই। ওকে, এটার ভিতরে দুইটা কালার নাকি, black chocolate, price কিরকম?
জি দুইটা colour, black এবং চকলেট। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য একটা অফার প্রাইস থাকছে। ওয়ালেট আপনি পাচ্ছেন হচ্ছে শুধুমাত্র সাতশো টাকা পাচ্ছেন, সাতশো টাকা ওয়ালেট পাবেন আপনি।
সাতশো টাকা। ওকে, ওনলি সাতশো টাকা লং ওয়ালেট পেয়ে যাচ্ছেন।
জি তারপরে আরেকটা দেখাই দিই হচ্ছে, এটা আমরা দেখাই দিব, আমাদের কাছে আরো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, লাগলে আমরা এনে দিব, বা আমাদের কাছে অরিজিনালটা, এটা অরিজিনাল চাইনিজটা, এটা যে এসি পোস্টের আপনারা সবকিছুতে পাবেন।
তারপর আছে এসিপোস, এটা কি অরিজিনালটা? আচ্ছা, ওকে,
আর এসি পোস্ট যারা ইউজ করে, এসি পোস্টের আপনাদের আইডিয়া আছে, এসি পোস্ট কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছি, নিজে কিন্তু আমি একটা ইউজ করতেছি।
চেম্বার বিভিন্ন স্টাইল, এই যে দেখেন ভাই কিন্তু একটা নিজেই ইউজ করতেছে এসিপোস।
জি এইগুলা কিন্তু অনেকদিন রাফ ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে, এটা কি আলাদা খুলে রাখা যায়?
সেম ডিজাইনটা আমি নিজে ইউজ করতেছি, ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর অপশন এখানে, এটা খুলতে পারবেন, এটা এই যে জিপারটা দিয়ে খুললে আপনারা খুলে রাখতে পারবেন এটাকে।
এই যে জিপার আছে, আলাদা খুলে ইউজ করতে পারবেন।
জি আপনার এটা মোটা মনে হলে আপনি এটা খুলে ফেলতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর এটাতে কিন্তু কার্ডের অপশনের জন্য অনেক অনেকগুলো অনেক অপশন আপনার।
ইউজ পরিমাণে কার্ড রাখার অপশন আছে। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা অনেকে কিন্তু দেখায় দেয় ভাইয়া, আমরা কিন্তু দেখাই না সবকিছু। এই যে জিপার আছে এখানে কিন্তু ভিতরে ব্র্যান্ডিং করা আছে, অনেকে দেখায় দেয়, আমরা সব দেখাই না, আমরা জাস্ট বলে দিব।
এখানেও একটা জিপার আছে দেখা যাচ্ছে, আর ব্র্যান্ডিং করা। ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকছে হচ্ছে আগের রেগুলার প্রাইস আমাদের তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
এখন দেখাবো হচ্ছে আলি লেদারের কিছু প্রোডাক্ট।
কালি লেদার।
আলি লেদারের ফার্স্টে দেখাবো হচ্ছে যেগুলো এক পিস এক পিস করে কালার আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট চারপাশে নাকি?
এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, আপনার ম্যাগনেট সিস্টেম, চারপাশে চারপাশে ম্যাগনেট সিস্টেম করা আছে এবং ফোন কিন্তু ইজিলি নিতে পারবেন।
এখানে এখানে
আর বারবার বলতেছি একেবারে অরিজিনাল চামড়া আপনারা পাবেন, একটা ফোন ঢুকাইতে পারবেন এবং এখানে কিন্তু হিউজ কার্ডের অপশন পাবেন আপনারা।
ইজিলি ভাবে একদম র লেদারের দেখা যাচ্ছে। ওকে ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, এইটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি এই যে শিলি করা ডিজাইন, উপরে নিচে ম্যাগনেট, এটা হলো মাঝখানে,
নেক্সট হচ্ছে এই মডেলটা আলির শিলি করা ডিজাইন, এটাও কিন্তু ম্যাগনেট, ম্যাগনেট সিস্টেম। এই ডিজাইনটা আমার অনেক পছন্দের একটা ডিজাইন ভাই আলির ভিতরে দেখেন কতটা ইউনিক ডিজাইন করছে।
অসাধারণ কিন্তু স্টাইলিশ। ওকে,
আপনি যখন হাতে নেবেন এটা আপনার একটা অন্যরকম লুক দিবে জিনিসটা, একটা প্রিমিয়াম লুক পাবেন আপনি ইনশাল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাবে। ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
এই যে ভিতরের লুক হচ্ছে এটা। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ওইটারই সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আলির আরো প্রোডাক্ট, এই যে এটা, এই প্রোডাক্টটা ভাই আমার পছন্দের আরেকটা ভিতরে আছে দেখেন, এইটার ভিতরটা দেখলে মাথা নষ্ট, দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার ডিজাইনটা।
ওকে, এই যে অসাধারণ কিন্তু ডিজাইন। ওকে,
আর একেবারে এটার একটু ওয়েট আছে, কারণ এটা হচ্ছে একটু মোটা চামড়া দেওয়া হয়েছে এটাতে, একটু মোটা চামড়া, একটু দেখলে বুঝতে পারবেন মোটা চামড়া একটু এটাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, লেদার কোয়ালিটি আরো কোয়ালিটি ফুল।
যে লেদার কোয়ালিটি ফুল, কালার হচ্ছে কালার হচ্ছে দুইটা কালার দেখাই, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা প্রাইস কিরকম? ওকে, চকলেট
এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা প্রাইস থাকছে, যে এগারোশো টাকা প্রাইস থাকছে এটা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর হচ্ছে আলির আরো দুইটা মাল, যেটা হচ্ছে এক পিস এক পিস আছে, কালার লাগলে আমরা কালার দিয়ে দিব।
হুম হুম
এটা হচ্ছে আলির ভিতরে যারা চাচ্ছেন যে ভাই র চামড়াও লাগবে আবার এটা সফট লাগবে, একেবারে নরম সফট সফট তাদের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর ভিতরটা হচ্ছে একেবারে সিম্পল ডিজাইন, এখানে আপনি ব্র্যান্ডিং পাবেন, এখানে ফোন রাখতে পারবেন, আর এখানে হচ্ছে আপনি অনেকগুলো কার্ডের অপশন পাবেন।
হুম হুম ওকে, আচ্ছা, ব্ল্যাক চকলেট দুইটা কালার, প্রাইস কিরকম?
দেখা দিচ্ছি আপনাদেরকে যে ব্ল্যাক চকলেট কালার, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য ওইটার মতনই সেম প্রাইস, আপনার এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর আরেকটা হচ্ছে যারা একটু মোটা হয়েছে, যেটা বললাম মোটা লেদারের ভিতরে হচ্ছে আপনার একটু তিন পার্টের, ইসি পোস্টের মতন যেটা দেখালাম, হ্যাঁ তিন পার্টের।
হ্যাঁ হ্যাঁ, তিন পার্টের ভিতরে এসি পোসের মতো।
এটা এটা কিন্তু আবার খোলার অপশন নাই, এটা আপনার একেবারে অপশন অ্যাটাচ করা।
আচ্ছা, এটা অ্যাটাচ করা একদম।
আর এই পাশে হচ্ছে আপনি ফোন ইজিলি রাখতে পারবেন, আমি দেখাই, একেবারে ইজিলি ফোন রাখতে পারবেন।
ওকে,
ইজিলি ফোন রেখে আপনি এই পাশে হচ্ছে টাকা রাখতে পারবেন, এই পাশে টাকা রাখতে পারবেন।
হুম হুম
আপনার অপশন কিন্তু অনেকগুলো অপশন এটাতে।
ওকে, এসি পোসের মতো অনেক অপশন।
জি জি, এটারও কালার হচ্ছে কালো চকলেট, দুইটা কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিতরটা দেখা দিলাম। এইটার প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা একটু আপনার তিন পার্টের।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল তিন পার্টের।
জি, এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, এটা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি আলি লেদারের লাস্ট একটা প্রোডাক্ট, স্টাইলিশ।
নেক্সট হচ্ছে লাস্ট আলি লেদারের লাস্ট প্রোডাক্ট। এইটাও কিন্তু আরেকটা সেই মডেল ভাই, অনেক সুন্দর মডেল ভাই।
বাইর সাইডটা দেখেন, শিলি করা কত সোড়া, এই যে ভিতরের সাইডটা দেখেন, অসাধারণ।
আর ভিতরটা তো দেখে নাই নাই কোনো, দেখেন ভিতরের অপশনের অভাব নাই। এখানে হচ্ছে লং, আর এখানে হচ্ছে কার্ডের অপশন, আর এখানে হচ্ছে ফোনের অপশন, অপশনের অপশন।
আচ্ছা, ওকে
আর এখানেও কিন্তু দুইটা অপশন পাবেন আপনারা। আর চামড়া কিন্তু দেখাই, এগুলো কিন্তু সব একবার র চামড়া এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটার কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে আপনার কফ চকলেট।
চকলেট।
জি, প্রাইস ওইটার মতন সেম, যে এটার মতন সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে জেপি লেদারের একটা প্রোডাক্ট রাখছি, নতুন আসছে এই জন্য রাখছি এটা।
ওকে,
এটা হচ্ছে যারা লং এর ভিতরে চাচ্ছেন কিন্তু নর্মাল লং এর থেকে একটু ছোট চাচ্ছেন, দেখেন
হুম হুম দেখেন একটু ছোট কিন্তু।
একটু ছোট হইলেও আপনার উনিশ বিশ সাইজ হলেও ছোট পাবেন।
আচ্ছা, তিন পার্টের ভিতরে ওই এসি পোসের মতোই অনেকটা।
এবং এইটা হচ্ছে তিন পার্টের, তিন পার্টের ভিতরে যে এসি পোস্টের মতন, এটা আবার এসি পোস্টের মতন কিন্তু আপনার ভিতরে একটা হিডেন চেনও দেওয়া আছে, হিডেন জিপার আছে।
জিপার আছে। ওকে, এখানে আরেকটা জিপার আছে।
এখানে অপশন, এখানে অপশন, জি মাঝখানে অপশন, এখানে অপশন।
ওকে, একটু ছোট সাইজের।
এটার কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে, একটু ছোট সাইজ, কালার হচ্ছে আপনার দুইটা কালার আমাদের কাছে, Black chocolate.
ওকে, দুইটা colour, black chocolate. Okay, price কিরকম?
প্রাইস হচ্ছে আজকের জন্য একটা অফার প্রাইস থাকছে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু যেহেতু বলছি কমায় রাখবো এগারোশো পঞ্চাশ টাকা থাকছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকছে আজকের জন্য।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট দেখাবো হচ্ছে অরিজিনসের একটা লং ওয়ালেট, অরিজিনসের, জি অরিজিনস ব্র্যান্ডের একটা লং ওয়ালেট।
ওকে, অরিজিনস ব্র্যান্ডের। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে যাদের হচ্ছে অনেক বাইকার ভাইয়েরা আছেন বা অনেকের আছেন যে দুইটা ফোন সবসময় ক্যারি করেন আপনারা, মানে আপনার একটা হয় না, আপনার দুইটা ফোন লাগে আপনার, হ্যাঁ তাদের জন্য এখানে হচ্ছে দুইটা ফোনের অপশন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দুইটা তাদের জন্য।
এটা হচ্ছে স্পেশাল একটা মানি ব্যাগ, দুইটা ফোন আপনারা চাইলে নিতে পারবেন, একটা লক সিস্টেম, একটা লক দিয়ে রাখতে পারবেন যাতে ফোনগুলো আপনার পড়ে না যায়, দুইটা ফোন।
ওকে, আবার একটা লক সিস্টেমও আছে। ওকে, হ্যাঁ, মোবাইলগুলো রেখে এভাবে লক দিয়ে রাখতে হবে।
আর এই পাশে হচ্ছে আপনার টাকার অপশন দুইটা, এই পাশে হচ্ছে কার্ডের অপশন, এখানে কার্ডের অপশন।
ওকে, দুইটা কালার।
কালার রাখছি হচ্ছে আজকে দুইটা কালার আমরা দেখাই, এই যে কালারটা দেখাই আগে, এই যে
ওকে, প্রাইস কিরকম?
ওকে,
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার বারোশো টাকা প্রাইস, বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা।
জি, নেক্সট অরিজিনসের আরেক মডেল, এই যে অরিজিনসের আরেকটা মডেল, এইটাও আমার একটা পছন্দের মডেল।
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে,
এটা হচ্ছে আপনার মানে কি লাগবে আপনার, এই পাশে জিপার পাবেন, এই পাশে জিপার পাবেন, সব জায়গায় আপনি হিডেনের অভাব নাই এটাতে।
সাইড দিয়ে জিপার, ভিতরেও জিপার আছে, অসাধারণ।
দেখেন এখানে আপনি টাকা রাখবেন, আবার ঘুরায় আপনি এখানে টাকা রাখবেন, অনেক অপশন এটাতে।
ওকে, এখানেও রাখতে পারবে। ওকে,
কালার হচ্ছে দুইটা কালার আজকের জন্য, ব্ল্যাক এবং চকলেট কালার।
ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার।
জি, দুইটা কালার।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা প্রাইস থাকছে এটা।
এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা প্রাইস।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে ভি লেদার, অরিজিনাল চামড়ার ভিতরে যারা একটু মোটা চাচ্ছেন যে আমার ওয়ালেটে একটু মোটা প্রয়োজন, মানে কিছু নেন না নেন কিন্তু মোটা মোটা দেখা যায় আপনার ওয়ালেট, এইটা।
ভি লেদার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাদের একটু স্পেসগুলো একটু বড় দরকার, এই যে দেখেন হিউজ পরিমাণে।
আর হ্যাঁ হ্যাঁ, যাদের একটু কার্ডের জন্য অপশন দরকার তাদের জন্য কিন্তু এখানে আমরা হচ্ছে আপনার একটা অপশনাল মানিব্যাগ নিয়ে আসছি। দেখেন দুই পাশ,
আচ্ছা, এই পাশটা কিন্তু আরো স্পেস বেশি কিন্তু এই পাশটা।
জি অনেক মোটা। এই যে এই পাশে হচ্ছে দুইটা, দুই পাশে আপনি খুলতে পারবেন, মানে খুলতে বলতে এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনি, খোলামেলা রাখতে পারবেন।
ওকে ওকে, খোলা আর কি। আচ্ছা আচ্ছা,
এখানে অপশন, এখানে অপশন। আর এগুলো কিন্তু একেবারে র চামড়ার ভিতরে পাবেন, আমি বারবার বলতেছি।
ওকে, তো ঠিক আছে,
ভি লেদারের ভিতরে এগুলো কালার হচ্ছে দুইটা, কাল Black chocolate, প্রত্যেকটারই কালার দুইটা।
black chocolate. Okay, price কিরকম?
এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এগারোশো টাকা প্রাইস থাকছে ভি লেদার।
এগারোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে বাফল্লোটা দিয়ে শেষ করি, তারপর লাস্টে একেবারে গিফটের প্রোডাক্ট দেখাই দিব।
ওকে,
এই যে এগুলো হচ্ছে বাফল্লোর দুইটা ওয়ালেট আমাদের কাছে আপাতত আছে, আমাদের দুই একদিনের ভিতরে আরো মাল আসবে, আরো ভিডিও করবো আমরা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে সিম রাখার কিন্তু অপশন আছে,
জি, সিম ইজেক্টর আছে, সিম অপশন আছে, এখানে হচ্ছে কার্ড অপশন এখানে। আর বাফল্লোর মানি ব্যাগ বা বেল্টের ব্যাপারে নতুন কিছু বলার নাই আমার।
কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
জি, কালার হচ্ছে এটা কালো এবং এইটা, এই দুইটা কালার।
আচ্ছা,
প্রাইস হচ্ছে বারোশো টাকা প্রাইস এটা।
এটা কিন্তু একটু ব্যতিক্রম কালার। হ্যাঁ,
জি, ব্যতিক্রম কালার। আর এইটা হচ্ছে আরো যারা হচ্ছে আপনার কার্ড বেশি প্রয়োজন, দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশে, জি এই পাশে কার্ড, এই পাশে কার্ড, কত কার্ড রাখবেন আপনি।
আর একটা কোয়ালিটি ফুল, যাদের কার্ডের পরিমাণ বেশি তাদের জন্য এটা। চিপার আছে।
জিপার একটা আছে, ফোন রাখার অপশন, আর এ পাশে অপশন।
ওকে ওকে,
দেখেন প্রাইস কিন্তু ওইটার মতন সেম প্রাইস, বারোশো টাকা প্রাইস থাকছে এগুলোর।
বারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, বারোশো টাকা প্রাইস থাকছে।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে দেখাবো যারা হচ্ছেন যে ব্র্যান্ড লাভার আছেন, যে একটু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পছন্দ করেন, যেটা আমাদের থাম্বনেইলে ছিল না, এটা অরিজিনাল চামড়া, আর্টিফিশিয়াল সবার লাস্টে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এখন কি আর্টিফিশিয়াল? আচ্ছা, এটা অরিজিনাল। ওকে, গুচির এটা নাকি?
জি, অরিজিনাল গুচি না, মানে গুচির কিন্তু অরিজিনাল চামড়া আর কি, এটা একেবারে র চামড়ার ভিতরে পাবেন আপনারা, অরিজিনাল চামড়া না, ইয়া সরি অরিজিনাল চায়না না, এটা হচ্ছে র চামড়া।
গুচির আর কি, এটা চামড়ার। ওকে ওকে
এখানে হচ্ছে আপনারা একটা অপশন পাবেন, চেনের অপশন পাবেন আপনারা, এখানে একটা চেন টাকা পয়সা রাখার জন্য, এখানে হচ্ছে ফোন রাখতে পারবেন, এখানে হচ্ছে আপনারা অনেকগুলা কার্ডের অপশন পাবেন।
ওকে,
কালার হচ্ছে দুইটা কালার, জি ব্ল্যাক চকলেট।
ব্ল্যাক চকলেট দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
যারা হচ্ছেন যে ব্র্যান্ড লাভার আছেন কিন্তু প্রিয় লেদার চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি।
হুম হুম, তাদের জন্য এই কালেকশনগুলো।
দেখেন দেখেন প্রাইস হচ্ছে অরিজিনাল চামড়ার যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, অরিজিনাল চামড়া এটা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে হচ্ছে এইগুলোতে যারা চাচ্ছেন চায়না গুলা, যে ভাই আমার চায়না, জি প্রিন্টেড যেগুলা,
চাইনিজ লেদার। চাইনিজ লেদার যারা চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের।
তাদের জন্য আর কি,
জি, এগুলো হচ্ছে প্রিন্টেড, এগুলা প্রিন্টেড, এগুলো হচ্ছে একটু হার্ড থাকবে। আমি ফার্স্টে আপনাদেরকে বলে দেই, এগুলো কিন্তু একটু হার্ড হবে, এগুলো কিন্তু চামড়ার মতন সফট হবে না, হার্ড হবে।
হার্ড টাইপের। আচ্ছা, চাইনিজ লেদার কারণে একটু হার্ড টাইপের, এটা কিন্তু জেনুইন লেদার না নাকি?
জি জি, হার্ড হবে না, না জেনুইন লেদার না, এগুলো হচ্ছে Chinese leather, Hard হবে।
আচ্ছা, Chinese leather.
আর এইখানে হচ্ছে আপনার একটা জিপার পাবেন।
ওকে
এটার ভিতরে আমরা এখন আস্তে আস্তে চাইনিজ প্রোডাক্ট বিক্রি করা কমাই দিব, এখন দেখাই দিব অরিজিনাল চামড়ার। আর এটা হচ্ছে আরেকটা মডেল, এটার এলভি, যে প্রিন্টেড এলভির ভিতরে দেখেন, ভিতরের স্পেসটা দেখাই, এই যে এরকম হবে।
ওকে, প্রিন্টের ভিতরে। আচ্ছা, ওকে ওকে,
প্রাইস বলে দিব, প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা থাকছে। অরিজিনাল চামড়া থেকে এটা একশো টাকা কম রাখবো।
একশো টাকা কম। ওকে,
আর বলে দিই, যাদের হচ্ছে আপনার এই লং পছন্দ না হয় প্রিন্টেড শর্ট লাগবে, শর্টও কিন্তু দেওয়া যাবে।
শর্টও আছে, চাইনিজগুলো শর্টও আছে, টু পার্টের ভিতরে,
আমরা আজকে দেখাই নাই, আমরা কিন্তু আজকে ইচ্ছা করে দেখাই নাই এগুলো, যে আমি যে দেখাই, আমাদের কাছে কিন্তু শর্টও আছে, আমরা দেখাই নাই ইচ্ছা করে।
এই যে শর্টও আছে, দেখেন দাবা কোটের ভিতরেও আছে।
শর্টও আছে, শর্ট লাগলে যে দাবা করে শর্ট লাগলে আমরা শর্টও দিয়ে দিব।
ওকে,
শর্টগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস।
সাতশো পঞ্চাশ। ওকে, তো এই তো মোটামুটি কালেকশন নাকি?
জি, আজকে হচ্ছে এই পর্যন্তই।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা শর্ট লং দুইটাই দেখালাম, বিভিন্ন ব্র্যান্ডের দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা কি দেখানো হয়েছিল?
না, এটা দেখানো হয়নি হয়তো।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই।
আচ্ছা, এইটা জি, এইটা হচ্ছে চায়না, ওই যে যেটা বললাম, এগুলো চায়না, এগুলো হচ্ছে ভোইসি কোম্পানির অরিজিনাল চায়না, এগুলো অরিজিনাল লেদার না এগুলা।
এটা কিন্তু একটু ব্যতিক্রম, স্টাইলিশ, চায়না এটা। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এগুলো কিন্তু ডিজাইন যারা যাচ্ছেন তাদের জন্য,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ফুল, যারা হচ্ছেন জি জি ডিজাইনিশ, যারা একটু মানি ব্যাগের ভিতরে একটু স্টাইলিশ চাচ্ছেন যে ভাই অরিজিনাল চামড়া লাগবে না কিন্তু স্টাইলিশ হতে হবে আমার, হ্যাঁ এগুলো কিন্তু আপনার র্যাক্সিন হলে অনেক বেটার কোয়ালিটি কিন্তু, যেহেতু Chinese product, long time use করতে পারবেন।
তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা, long time use করতে পারবে, এমনি সফট আছে। আচ্ছা,
দেখেন ডিজাইন দেখাই, আমি একটা একটা করে ডিজাইন দেখাই, সবগুলো ভিতরে এক, বাইরের ডিজাইনটা আলাদা শুধু, সবগুলো ভিতরে এক।
ওকে, সবগুলো ভিতরে একই নাকি? জাস্ট বাইরের ডিজাইনটা পার্থক্য।
এই যে অপশন, এই যে অপশন।
ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, এগুলোর প্রাইস যে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।